কাকে কি দিতে হবে না হবে, বয়স্ক হোক কি হোক, তুই অত
না, আমি আমি বলি লাইন দাও, সবাইকে বলি লাইন দাও।
তুই কে?
লাইন দিতে পারবো না।
এই জায়গাটা দাঁড়াতে কতটা কষ্ট হয় তুই জানিস?
আমি জানিনি, জানিনি।
আর চোখ দিয়ে জল বেরিয়ে যায় রে। এ কাকা, আরে তুমি এই জায়গাটা পরিষ্কার করাও না, আমার পরোটা বেচার দরকার নেই, জায়গাটা পরিষ্কার করাও।
এই তো, হ্যাঁ, এই তো আমি দেখছি। আরে ভাই, তোর থাকো না ভাই, লাইন দাও ভাই, লাইন দাও, লাইন দাও ভাই, ভাই থাকো ভাই,
গেট। আরে কাকা চলে যাক না, অত চালানোর কি আছে, যাক না। তোমার লোক, তোমার মতন লোক আমার লাগলো না।
ঠিক আছে, তুমি বলো না, লোক অনেক বলবে।
ওকে তেল লাগাচ্ছিলি কিসের জন্য?
আর না না, উনি বললে আমি লাইন দাও, তুমি আরো লাইন দাও, বাংলায়।
এনারা লাইন দিয়ে কখন থেকে দাঁড়িয়ে আছে, এসে বলছে যে আমার দাও।
এই লোকটা,
আমি তো বাংলা লাইন
এই ওইটা কি হলো?
লাইন দিতে হবে ভাই,
তিনটা বাস নেবে।
দেরি হবে, একটু দেরি হবে।
কুচবিহার থেকে
আরে বাবা, কোচবিহার কেন বাবা?
আরে ভাই, তুমি লাইনে দাও না রে ভাই।
কোনটা লাইন কোনটা? আরে বাবা, সিঙ্গাপুর থেকে আসলেও আপনার লাইন করতে হবে। কোনটা আপনার? আরে আমার চিল্লাই না, আপনার লাইন কোনটা?
আমার কি এমনি বাল ছুটে দাঁড়িয়ে আছি?
আমি তো কথা বলিনি,
তাহলে বাড়া তুমি বলছো কিছু লাগে বাড়া?
ও দাদা, ও দাদা,
তুমি কে?
এই লাইনটা, এই যে লাইনে দাঁড়াও।
তুমি বলো
কোনটা? এ ভাই,
তুমি
আরে ভাই, হাগা চেলা করো না ভাই।
এই যে এখানে 10টা তরে, তুমি খাবার নাও না, আমার কথা শোনো।
গান ফেলেছে মারা। ভদ্র ভাষায় কথা বলবো, সম্মান পাবে মারা। তুমি কি মানে লুচার পাইছো?
এখানে 10টা তরকারি দিয়েছি, এটা 4টে পরোটা ধরো, এর মধ্যে ধরো, নিয়ে যাবে, ধরো। এইবার 4টে খাবে। এই দাদা, এই লাইন,
ও দাদা, একটু লাইনটা দাও, আপনি ভিতর যাবেন না, লাইনটা সোজা করুন না। এবার তুমি যাও তো,
এ ভাই, এই তুমি লাইন ছিলে না, সরো, সরে যাও। আমি বলছি এখানে ক্যামেরা চলছে। ভাই যাও যাও, বেরোও, তুমি বেরোও।
যাও ওদিকে যাও, পরে আসো, যাও যাও, পরে আসো।
এ ভাই, এই এই ঝামেলা হবে, এদিকে দাঁড়াস না ভাই, প্লিজ।
আরে বলছি গেটটা ছেড়ে দাও, গেটটা খুলে জাম করছে, কথা শোনে না এরা।
চারটে।
ও ভাই দাঁড়াও, একটু দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও।
বাবা একটু চেপে যাও।
এনারা কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছে, এসে বললে হয় নাকি?
আরে ভাই কখন থেকে দাঁড়াও, আমি দেবো তো, এক একজনকে তো দেবো, তার কাছে টাকা নেবো, তারপর তো। আমি তো রোবট না রে বাবা। এইবার 4টে খাবে, তাই তো?
হ্যাঁ, দুটো ডিম দিয়ে দেবে।
1 2 3 4, 4টে পরোটা, দুটো ডিম, ব্যাস হলো তো।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদা, আবার গেটের সামনে দাঁড়াচ্ছ তোমরা, এই ঝামেলা।
না এইবার টাকা বলছি শোনো, 10টা 100 টাকা, এখানে 4টে পরোটা দুটো ডিম 50 টাকা ধরলাম, তাহলে 4টে পরোটা দুটো ডিম 50, 10 আর 5 15, 150 টাকা। আরও 4টে নিয়ে গেলে 190 টাকা। এ নাও, এই 200 টাকা করে দিলাম।
বাহ, যাও,
এবার ভেতরে এসে খাও, তোমার যা লাগবে তাই পাবে। একটু পেঁয়াজ লাগবে নাকি?
যা ভেতরে চলে যাও,
যা ভেতরে আসো বাবা। এই বাবাকে এখানে দাঁড়াতে দেবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
খেয়ে নাও, খেয়ে যাও।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিলে দেবে।
একটু দাঁড়া।